Hello guys, welcome back to my another video. তো আজকের ব্লগটা হচ্ছে কিসের উপরে হচ্ছে আমি বলবো না, তোমরা দেখলেই বুঝতে পারবে আমার ভিডিওটা। তো এখন আমি কি করছি না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এখন আমি যাচ্ছি আমাদের যেখানে পিকনিকের ঘর বানানো হচ্ছে সেখানেই। তো আমি চলে আসলাম আমাদের পিকনিকের জায়গায়, এখানেই রাত্রে আমরা পিকনিক করব। বাড়িতে চলে এসে আলপনা দিতে শুরু করলাম উঠানের মধ্যে। তো আমার আলপনাটা তোমাদের কীরকম লাগলো সেটা কিন্তু কমেন্টে বলবে।
माल पिएंगे हम तो माल पिएंगे, मंगरी कर भाटी में माल पिएंगे, माल पिएंगे हम तो माल पिएंगे, माल संगे।
কাজল কালো আখিরে তার ঘন কালো চুল, সেই চুলে গাঁথা ছিল রক্ত জবা ফুল। তার জন্য জীবন আমার ধরতে পারি বাজি, সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিতে রাজি। কাজল কালো আখিরে তার ঘন কালো।
তারপর পিকনিকের রান্নাটা আজকে আমি করলাম। তো এখন আমি মাংসগুলোকে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি, সব মশলাগুলো দিয়ে দিয়েছি, এখন ভালো করে মিক্সড করে নেব। মিক্সড যত ভালো হবে রান্নাটা তত স্বাদ হয়। তো আমার মাংস সাতলানো হয়ে গেছে, তারপর জল দিয়ে দিলাম। জল দিয়ে দেওয়ার আগে আমার বৌদি বলেছিলেন, দিদিভাই আমার জন্য সাতলানো মাংস কয়েক পিস রাখবে। তো বৌদির জন্য রেখেছিলাম, তো বৌদিকে দিয়ে দিলাম। বৌদি সাতলানো মাংস খেয়ে যে খুশিটা না হইসলা, খুশি হয়ে বৌদি ডান্স করতে শুরু করেছিলেন।
তারপর আমাদের তো রান্না শেষ হয়ে গেছিলো। তারপর আমরা সবাই মিলে একসাথে খেয়ে নিলাম।
নাই। যদি আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।